একটা জায়গায় রুই মাছ আছে, বিলে একটা পুকুর ভেসে গিয়ে সব জায়গা মাছ ছড়িয়ে গেছে। তো আমরা সেখানেই যাবো। এই যে আমি হাসিবের বাড়ির সামনে অপেক্ষা করতেছি, ও আসলেই আমরা রওনা হবো। এই যেখানে সব সেট আপ, এই যে পুকুর, এগুলোই হচ্ছে সেই পুকুর, ভেসে গেছে কিছুদিন আগের বন্যায়। তো এইখানেই মাছ টাছ হচ্ছে। তো আমরা অনেক লেটে আসলাম, কয়দিন মানুষ খুব মাছ মারছে। এই যে এই দিক দিয়েই পার হয়ে যেতে হবে এই বড় সাইডে। তো এই যে শুরু হলো আমাদের যাওয়া। ওরে বাবা কি রাস্তা গো, স্যান্ডেলটা হাতে নিতে হবে, উপায় নাই। বিলে মাছ মারতে আসলে এই ধরনের বিষয়গুলো হচ্ছে সবচেয়ে কমন। পানি বেশি?
ওই পারতে ঘুরে যাবেন না, ওই ওই বড় পারে
কত বেশি?
এতটুকু হবে। ওই যে ওই
চলে আসলাম। এই যে আমরা জায়গা সিলেক্ট করে নিয়েছি এইখানে। এখানে লোকজন অলরেডি মাছ মারছে। এটা একটা ডোবা, কিছু মাছ ছাড়া ছিল বর্ষার নতুন পানি আসাতে ভেসে টেসে মুরের মাছ ওমুর, ওমুরের মাছ ওমুর, কিছু মাছ আছে, অনেকেই মারছে। তো আমরা ওটাই দেখবো। তো আমরা এখন এখানে জায়গা করে টোপসার ফেলার ব্যবস্থা করবো, দেখি কি হয়। বড়শি একটা সেট আপ করা কমপ্লিট। এখন আমরা চার মেরে দেব। চারও রেডি আমাদের। এই যে চার,
ছোট ছোট করে দেই।
বসাও, চার মারো।
এখন কোন কোনে দেবো?
প্রথম চারটা ফেলে, হ্যাঁ এনে একটা দাও ওই ডাইন সাইডে, এরম সেম একটু দূরে দাও, ওই যে ওই গ্যাপে।
ওই গ্যাপে,
হ্যাঁ হ্যাঁ এই দিক বামে সরে দেওয়া লাগতো, যাই হোক।
কোনে গ্যাপে?
আর এই যে এই দিক দাও, হ্যাঁ এই যে সোজা দিছে এই সোজাই সামনে দাও।
এই সোজা নেই গ্যাপে,
হ্যাঁ হ্যাঁ আর একটা দিয়ে দাও, হ্যাঁ ওই সামনে ওই জেনে দিছে তার একটু ডাইন সাইড বিলে দাও, বাম সাইড বিলে।
বামে।
হুম থাক, থুয়ে দাও থুয়ে দাও, দেখা যাক কি হয়। দাও কল দিছে কে দাও।
এ শাকিল,
প্রথমেই আমরা নুডলসের টোপ দিয়ে দেবো, নুডলস। এই যে সুন্দর করে গেঁথে দিলাম, সিঙ্গেল দুই কাটা মারবো আমরা এখানে।
থাক, ওটুক বেরোয় থাক। হ্যাঁ, আরেকটা দাও। দেখা যাক, মেঘলা ওয়েদার, বনের পাশে বসেছি। যদিও আমরা অনেক লেটে আসছি, আজ বাজে এখন চারটা তেরো, তারপরও মোটামুটি আসলাম দেখার জন্য যে আসলে জায়গাটা কেমন। ও বসে তিনটা ফেলে দিছি আমরা, এই যে দুটো আর এই যে একটা। চারে মাছ আসতেছে, কিন্তু মাছ ঝিম দিচ্ছে, কিন্তু মাছ খাচ্ছে না। দেখা যাক কি অবস্থা হয়। এই যে আমাদের তিনটে বড়শি ফালানো আছে, সুন্দর পরিবেশে আমরা বসে আছি একটা তিরপল নিয়ে, কিন্তু আর চারিদিকে মেঘ,
আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ। আবহাওয়া ভালো হলে এখানে একদিন এখানে একদিন ট্রাই করা লাগবে, প্রিপারেশন ভালো নিয়ে। টিপ দিছে নাকি? আমরা পড়ে গেছি কড়া বৃষ্টির মধ্যে। এই যে আমাদের তিনটে হুইল, আর আমরা এই যে উপরে আমাদের যে পেরে বসার তিরপল ছিল ওইটা দিয়েই আমরা এখন বাঁচিয়েছি।
অবস্থা
আপনারাও মাছ মারতে গেলে এই সিস্টেমটা অবলম্বন করবেন, তাহলে ভেজার হাত থেকে বেঁচে যাবেন। তুমুল বৃষ্টি, এর মধ্যে একটা টান মার, কচা রুই টান মার।
দে একটা কথা টান দে।
বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো, আমাদেরও যাওয়ার সময় এসে গেল। আমরা এই যে এখানে গাড়ি রেখে তারপর সব জলডাঙ্গা পার হয়ে আসছি।
আবহাওয়া খারাপ, মাছ লাগে না।
আবহাওয়া খারাপ, এজন্য মাছের কোনো ভাবসাব নাই। তারপর মাছও কম নাকি, কয়দিন খুব মারছে লোকজন। তো এই যে এখানে সব সরঞ্জাম টাম গুছায় আমরা এখন যাব। তবে নেক্সট আমরা চেষ্টা করব মাছ ধরা দেখানোর, যদি কপালে থাকে। বিলের মাছ, নদীর মাছ হচ্ছে কপাল, এগুলো পুকুরের মাছের মতো ওভাবে দেখা যাবে না। ন্যাচারালি ওই একটা মাছ ধরলে ওটাই খুব ভালো আনন্দ আনন্দ দেয় আর কি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।